الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন একটা বিশেষ উদ্দেশ্যে। ওই উদ্দেশ্যটি হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিন্তু এর মানে এটা নয় যে মানুষ 24 ঘন্টা শুধু ইবাদতই করবে, এরকম করেনি আল্লাহ তাআলা। বরং কিছু ইবাদত দিয়েছেন যেটা জরুরি, আর কিছু দিয়েছেন আবার ওটা মুস্তাহাব। মুস্তাহাব মানে করলে ভালো, না করলে আল্লাহ গুনাহ দেন না। আর কিছু কাজ আবার এমন দিয়েছেন যেটাতে না গুনাহ আছে না সওয়াব আছে। যেমন ধরে নেন যে কেউ এদিক দিয়ে হেঁটে যাবে না এদিক দিয়ে হেঁটে যাবে, পায়ে হেঁটে যাবে না সাইকেলে যাবে না মোটর সাইকেলে যাবে, এগুলো সব মুবাহ কাজ, মানে না এত গুনাহ আছে না সওয়াব আছে। এখন যেগুলা ইবাদতের কাজ আমরা তো ওগুলা জানি যে সওয়াব হয়, আলহামদুলিল্লাহ। মুস্তাহাব কাজ ওগুলাও জানি যে সওয়াব হয়, কিন্তু যেগুলাতে সওয়াব বা গুনাহ নেই ওই কাজগুলা কখন ইবাদত হয়? মানে আল্লাহ তাআলা আমাদের উপর কতখানি রহম করেছেন যে যেগুলা আমাদের এমনি প্রয়োজনীয় কাজ, কি খাবো কি খাবো না, কি পরবো কি পরবো না, কোন দিকে যাব, কি করব না করব, এগুলা মুবাহ কাজ বলা হয়। তো এই কাজগুলাতেও নেকি হয়। কখন নেকি হয় এটা আমাদের জানা দরকার। ধরে নেন একজন মানুষ ডাক্তার হয়েছে, তো ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া এটা কোনো সওয়াবের কাজ নয়, আবার কোনো গুনারও কাজ নয়। কিন্তু ডাক্তার হচ্ছে এই নিয়তে, এই উদ্দেশ্যে যে আল্লাহ যদি আমাকে ডাক্তার করে তাহলে আমি গরিব মানুষের ফ্রি চিকিৎসা দিব, বা পাঁচটা রোগী দেখবো তো একজনের ভিজিট নিব না, বা যদি আমার একটা হাসপাতাল থাকে তো আমি হাসপাতালে কিছু মানুষকে ফ্রি চিকিৎসা করব। তো ওর এই ভালো নিয়তটার কারণে ওর এই মুবাহ কাজটাও ইবাদত হয়ে যায়। ধরে নেন একজন মানুষ একটা গাড়ি নিয়েছে, গাড়ি নেওয়া না নেওয়াটা মুবাহ কাজ, না তো গুনাহ আছে না সওয়াব আছে। এখন কোনো ব্যক্তি গাড়ি নেওয়ার পর ওর নিয়ত এই যে মসজিদ অনেক দূরে, তাহলে এই গাড়িটা নিয়ে নিলে আমার জামাতে নামাজ পড়তে পারবো, তাহলে এখন নিয়তটা কি হয়ে গেল? ভালো হয়ে গেল। আর এই ভালো নিয়ত হলে তখন ওই গাড়ি কেনাটা ওর জন্য ইবাদত হয়ে গেল। এভাবে ধরে নেন একটা গাড়ি কিনেছি, ঠিক আছে, আল্লাহ রুজি রোজগারের দ্বারা দিচ্ছে, কিন্তু কোনো গরিব মানুষকে কোনো দিন ইচ্ছা হয়েছে, মনে মনে এটা ইচ্ছা আছে যে যদি কোনো এরকম ফকির মানুষ, গরিব মানুষ পাই তো ওকে ফ্রিতেই নিয়ে যাব, তখন আপনার ওই কাজটা ইবাদত হয়ে যাবে। এভাবে কোনো মানুষ ঘুমাবে না জেগে থাকবে, এটা তো কোনো সওয়াবও নাই, এটা তো আবার নেকিও নাই যে আমি চাইলে ঘুমাবো, চাইলে জেগে থাকবো। কিন্তু কোনো মানুষ ঘুমাচ্ছে এই নিয়তে, তাড়াতাড়ি ঘুমাচ্ছে এই নিয়তে যে সকালে উঠে যেন আমি তাহাজ্জুদ পড়তে পারি, কিংবা সকালে যেন আমি ফজরের নামাজটা ধরতে পারি, জামাতটা ধরতে পারি, এই নিয়তে ও আগে ঘুমাচ্ছে, তো তখন ওর এই ঘুমটাতেও সওয়াব আছে। কিন্তু যদি এই ঘুমটাতে কোনো ভালো নিয়ত না থাকে, সবাই ঘুমাচ্ছে, যখন মন হলো ঘুমালাম, যখন মন হলো উঠলাম, তাহলে কিন্তু ওটাতে কোনো সওয়াব নাই। তো একজন মুমিন মানুষের সব কাজ ইবাদত হতে পারে যদি ও ওর নিয়তটাকে ভালো করে নেয়। এমনকি এই যে আমরা দুনিয়ার সব মানুষ নিজের পরিবারের জন্য, নিজের জন্য আমরা খাটছি না, সকলে নিজের পরিবারের জন্য খাটছি, নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য। কারো স্ত্রী আছে, দুটা ছেলে আছে, দুটা নাতি নাতনি আছে, বা আরও কেউ আছে, গোটা দিন মাঠে কাজ করুক, ব্যবসায় করুক, যাই মন তাই করুক, ওর নিয়ত যদি এটা থাকে যে এটা আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, এটা পরিবারকে দেখতে হবে, আর এরা কমজোর, এরা বাচ্চা, এরা মহিলা, এরা দুর্বল, তো এদেরকে আল্লাহ তাআলা আমাকে দেখার দায়িত্ব দিয়েছে, ওই জন্য আপনি খাটছেন, সেটা আপনি যে ধরনের খাটাখাটি করেন না কেন, আল্লাহ তাআলা ওই ইনকামটা করে যে আপনি বাড়িতে নিয়ে এসে খাওয়াবেন, ওটা তো আল্লাহ তাআলা সওয়াব দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্দর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, তোমরা যদি কোনো একটা টাকা আল্লাহর রাস্তায় খরচ করে দাও, 1 টাকা, 100 টাকা, 1 লাখ টাকা, যাই হোক খরচ করো, আর 1 টাকা তোমরা যদি কোনো মিসকিনকে খাওয়াও, কোনো মিসকিন মানুষকে দান করলে ওর খাওয়া দাওয়ার নাই তাই, আর একটা টাকা তোমরা দাস দাসীর জন্য খরচ করলে, আর একটা টাকা যেটা তোমরা পরিবারের জন্য খরচ করলে, এই যে ছেলে পেলে, স্বামী স্ত্রী, বাবা মা ইত্যাদি, এদের জন্য খরচ করলে, তো ওগুলোর মধ্যে সবচেয়ে আযামু আজরান, নেকির দিক দিয়ে সবচেয়ে বড় হলো যেটা আমি আপনি নিজের পরিবারের জন্য খরচ করব। কিন্তু আমরা অনেকে মনে করি যে পরিবারটা এটা একটা ঝামেলা, ডেলি এদের জন্য একটা আমাকে খরচপাতি করা, আর মরণ পর্যন্ত এদেরকে দেখাশোনা করা, একে পড়াতে হবে, ওকে বিয়ে দিতে হবে, ওকে ব্যবসা করে দিতে হবে, ওর অসুখ, ওর এই, ওর এই, এটা ঝামেলা মনে করতে হয় না। এটা হলো আল্লাহ তাআলা, আমরা পুরুষ মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা ওদের চাইতে সম্মানিত করেছে, মজবুত করেছে, শক্ত করেছে, বিবেক বুদ্ধি ইত্যাদি হিম্মত সব বেশি দিয়েছে। এটা এই জন্যই যে আমরা এদেরকে দেখাশোনা করব।
এই কারণে এটা ঝামেলা মনে করতে হয় না, এটা মনে করতে হয় আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছে, ইনশাআল্লাহ। এই নিয়তে যদি আপনি এই কাজকর্ম করেন আর আপনি খাটাখাটি করেন, সেটা ক্ষেত খামারেই হোক আর ব্যবসা বাণিজ্যই হোক আর লেবারেই হোক, তাহলে ইনশাআল্লাহ ওই ইনকামে বরকত আছে। ইনকাম আর রিস্ক এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। কোনো মানুষ ততক্ষণে মরবে না যতক্ষণে ওর লাস্ট রিজিকটা ও না খায়, ততক্ষণে ও মরবে না। মৃত্যু আর রিস্ক এই দুটা একসাথে আছে। আপনার রিস্ক ফুরাবে, আপনার মরণ হবে। রিস্ক আপনার আছে, আপনার মরণ হবে না, যেরকমই হোক আপনি থাকবেন দুনিয়াতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া, আর এক হাদিসে এসে তাস্তাকমিলা, ততক্ষণে কোনো মানুষ মারা যাবে না যতক্ষণে ওর রিজক পূরণ না হয়। আমি একটা ছোট্ট আপনাদের ঘটনা শুনে আলোচনা শেষ করছি। এইবারে যে আমি হজে গেছিলাম সৌদি আরবে, তো আমরা হোটেল থেকে হারামে, মানে হারাম যেখানে কাবা আছে সেখানে উমরা টুমরা করে এখন ফেরত আসছি নিজের হোটেলে। তো ওখানকার মক্কার যারা সাধারণ মানুষ, ওখানে ওরা ওই হাজিদেরকে এই হোটেল থেকে ওই হোটেল পৌঁছে দিল, এক রাস্তা থেকে আরেক রাস্তায় পৌঁছে দিল, ওরা ভাড়া নেয়। তো আমাদের হোটেল আসতে 10 রিয়াল করে নিবে আর কি। তো যদি ওরা একসাথে পায় 4-5 জনকে, তিনজন পিছনে আর সামনে একজন, চারজনকে, তাহলে 10 করে 40 রিয়াল, ওদের টাকায় 40 টাকা। কিন্তু যদি একজন হয় তাহলে মানুষ বলে যে একজন একটু বেশি দাও। তো আমরা ওখানে যে দাঁড়িয়েছিলাম, তো ও ভাবলো যে এরা সবাই একসাথে যাবে, তো ও 10 টাকা করে চাইলো। তো আমরা উঠে পড়লাম, কিন্তু ওর সিট ছিল চারজনকে নেওয়া, তিনজন হলো আর একজন নাই। তো লোকটা ফের বলছে যে আমি ভাবলাম যে আমার সিট কভার হবে, ওই জন্য একটু কম চাইলাম, তো একজন পাওয়া গেল না। তো আমি বলছি, থামো থামো, তাহলে আস্তে আস্তে চলো, আমি নিজে বলছি আর কি, আমি তোমাকে এটা ম্যানেজ করে দিচ্ছি। তো আমরা কিন্তু আস্তে আস্তে কিছু দূর গেলাম, কিন্তু পেলাম না কাউকে আর, মানে আমাদের ওই রাস্তায় যাওয়ার আর কেউ পেলাম না। তখন আমি ওকে বললাম যে পাওয়া গেল না, তোমার একটু লস হয়ে গেল। বলছে না, এটা রিস্ক, একদম ডাইরেক্ট বলছে, হাদা রিস্ক মিন আল্লাহ, রিস্ক মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আমার রিস্ক, আমার রিজিক আজকে তোমাদের এই তিনজনের ভাড়া ছিল, ওই জন্য এটা পেয়েছি। যেদিন আমার চারজনের থাকবে ওই দিন আমি চারজনের পাবো, হ্যাঁ, যেদিন আমার বেশি থাকবে ওই দিন আমার বেশি পাবো। তো আমি গাড়ি নিয়ে বের হয়েছি, আল্লাহ রিজিক আমার লিখে দিয়েছে। তো তোমাদের কোনো সময় একটা কম হয়েছে, তো ওটা যাক, কোনো অসুবিধা নেই। প্রথমে কিন্তু ও বলল, তারপরে কিন্তু লোকটার ইমান কতখানি, সৌদি আরবের মানুষের এই আকিদা ইমান খুব মজবুত। বলছে এটা আল্লাহ, এটা রিজিক আমার এটা এরকম লিখে রেখেছে, তো এতখানি পাবো, চিন্তা করো না, চলো।
এই কথাটা আমার পাশে একজন লোক বসে আছে, আমি ও আরবিতে কথা বলছি ওই ড্রাইভারটার সাথে। ও তখন আমাকে জিজ্ঞাসা করছে, কি বলছে, কি বলছে? আমি বললাম, ও বলছে যে আমার কাছে চারজন প্যাসেঞ্জার নেওয়ার জায়গা ছিল, তিনজন হলো, তো আমি ভাবলাম তোমরা চারজন যাবে, ওই জন্য 10 টাকা করে চাইলাম। তো হয়ে গেলাম আমরা তিনজন, তো ওর 10 টাকা কম হচ্ছে। এই কথাটা ও প্রথমে বলল, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে, আস্তে আস্তে চলো, একটা প্যাসেঞ্জার নিচ্ছি। পাওয়া গেল না, এখন বলছে এটা আল্লাহ আমার তকদিরে লিখেছে, এই জন্য এটা কোনো আফসোস নাই, চলো, আমাদেরকে পৌঁছে দিয়েছে। তো ওই লোকটা শুনে দেখেন, মানে আল্লাহ কিভাবে রিজিক করেন। ওই লোকটা শুনে তখন ও গাড়ি থেকে নামার সময় আমাকে 10 রিয়ালের জায়গায় 20 রিয়াল দিচ্ছে। বলছে, ওই লোকটা ড্রাইভারটাকে দিয়ে দাও 20 টাকা। প্যাসেঞ্জার ও নিল না, আল্লাহর উপর ওর এতখানি ভরসা। এখন ওই লোকটা যারা বসে আছে আমার সাথে, ও আরবিও বুঝে না, আমার কাছে শুনে নেওয়ার পর ও ভাবলো যে তাহলে লোকটার 10 টাকা যখন 10 রিয়াল লস হচ্ছে, তাহলে আমি আমার পকেট থেকে 10 টাকার জায়গায় 20 টাকা দিলাম, ওকে দিয়ে দাও। ড্রাইভারটাকে আমি 20 টাকা দিলাম। হ্যাঁ, এখন সবাই মিলে 40 রিয়াল হলো। তো বলছে 10 টাকা বেশি, আমি বলি, এটা তোমাকে এই তোমার ইমান আকিদার জন্য দেওয়া হলো, নিয়ে নিল টাকাটা। এটা বুঝার বিষয় যে দুনিয়া এবং দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের রিজিক লিখে রেখেছেন। কারো রিজিক লিখেছেন চাকরি, কারো লিখেছেন ব্যবসা, কারো লিখেছেন ধরে নেন যে লেবার, কারো লিখেছেন ধরে নেন যে এই কি বলে যে দুনিয়াতে কারো লিখেছেন যে ছোট মুদিখানা, কারো ধরে নেন রিক্সা, কারো ধরে নেন যে গাড়ি, কারো ধরে নেন যে নৌকা চালিয়ে কেউ খাচ্ছে, কেউ আবার ধরে নেন যে কাকে রাস্তা থেকে এদিক থেকে ওদিক পার করে দিয়ে খাচ্ছে, কেউ আবার হাসপাতালে দালালি করে খাচ্ছে। বিভিন্ন ধরনের এই রিজিক লেখা আছে। আমাদের উচিত যে হালাল রিজিক গ্রহণ করা আর আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ যার যতখানি রেখেছেন ইনশাআল্লাহ সেটা মানুষ দুনিয়াতে পাবে। আর হালাল রিজিকের জন্য মানুষের কষ্ট বেশি হয়, কিন্তু ওটাতে শান্তিও বেশি আছে, ওটাতে বরকতও বেশি আছে। আল্লাহ যেন আমাদের সকলকে, আমাদের পরিবার সকলকে এই রুজি রোজগার হালাল অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।